আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা অনেকেই Buffalo তে বাড়ি কিনতে চান, সে উদ্দেশ্যে আমাকে অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন Buffalo র কিছু বাড়ি দেখানোর জন্য। তো এটি হচ্ছে একটি বাড়ি, দেখুন, two family house, 1432 square feet, 5 bed 2 bath, basement রয়েছে এবং পিছনে দেখতে পাচ্ছেন গ্যারেজ। বাড়িটির ভিতরে খুবই সুন্দর। অ্যাড্রেস হচ্ছে 69 অ্যাভেরি প্লেস, Cheektowaga. তো এটি পড়েছে চিকতোয়াগার মধ্যে, দেখতে পাচ্ছেন রাস্তাটি খুবই সুন্দর, নিরিবিলি। এবং এই রাস্তাটি যদি আমি একটু দেখাই, ঠিক এই রাস্তা ধরে গেলে এক ব্লক পরে হচ্ছে ভিলা মারিয়া কলেজ। আর এটি পড়েছে চিকতোয়াগাতে। সো এলাকা হিসাবে খুবই ভালো, বাড়ির দামও খুবই কম, 169। সো যারা একটু কম দামে বাড়ি খুঁজছেন ভালো এলাকায়, তারা দেখতে পারেন বাড়িটি। এটি পড়েছে Cheektowaga সেন্ট্রাল স্কুল এবং এখান থেকে বাঙালি গ্রোসারি এবং রেস্টুরেন্টের দূরত্ব হচ্ছে হেঁটে যাওয়া যাবে, হাঁটা দূরত্ব হচ্ছে 5 মিনিটস। আর মসজিদও আপনি হেঁটে যেতে পারেন, 5 মিনিটস দূরত্ব। স্কুল হচ্ছে 10 মিনিটস লাগবে, কিন্তু স্কুল বাস আপনাকে আপনার বাচ্চাদের বাসা থেকে নিয়ে যাবে এবং বাসাতেই নামিয়ে দিয়ে যাবে। তো যারা এই বাড়িটি দেখতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের ক্যাশ টাকা দিয়ে কেনার সামর্থ্য আছে সেটি কিনলে ভালো। যদি ক্যাশ টাকা দিয়ে কেনার সামর্থ্য না থাকে সেক্ষেত্রে লোন হবে। লোনের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ভালো রিয়েল এস্টেট এজেন্ট এবং মর্গেজ অফিসার রয়েছে, অনেক অভিজ্ঞতা সম্পন্ন, 25 ইয়ার্স এক্সপিরিয়েন্স সম্পন্ন মর্গেজ অফিসার রয়েছে। তো আমার সাথে যোগাযোগ করুন, আমার ইনবক্সে মেসেজ করুন, ফোন নাম্বার দিন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব যদি কেউ এটি নিতে আগ্রহী থাকেন। তবে বাড়িগুলো আসার পরে খুবই দ্রুত চলে যায়। সো যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন দ্রুত দেখলে বা নেওয়ার চেষ্টা করলেই ভালো হয়, মার্কেটে বাড়ি থাকে না। এই ধরনের বাড়িতে টুকটাক কিছু কাজ যদি থাকেও তারপরও ভালো। আপনি বাসা ভাড়া এখানে একটি ফ্ল্যাট, টু ফ্যামিলি হাউসের একটি ফ্ল্যাট উপরে বা নিচে আপনি ইজিলি 1000 ভাড়া দিতে পারবেন। আর যদি মনে করেন পুরা বাড়ি নিয়ে নিজে থাকবেন সেটিও থাকতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন গ্যাসের দুটি মিটার, তার মানে এটি two family house, legally two family. একটু গাছপালা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করলে। পিছনে রয়েছে ডেক এবং বাড়ির কিচেন টাইলস করা, ভিতরেও ভালো কন্ডিশন। আপনারা যদি দেখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার হচ্ছে 518-334-9781। প্লিজ আপনারা আমাকে টেক্সট করবেন, আমি আমার সময় এবং সুযোগ বুঝে ফোন দিব। Thank you.